হচ্ছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কিছু সংস্কার Субтитры সৃষ্টি করেছে এবং আমাদের বেশ কিছু মা বোনেরা এখানে উপস্থিত হয়েছে আমাকে অনেকেই বলেছে তারা দেখতে চায় আপনাকে আপনার কথা একটু শুনতে চায় সেই কারণে আমার কষ্ট হলেও আমি এত পরিশ্রমের পরেও এখানে এসেছি তো আমার আপনাদের প্রতি আসলে যাওয়ার কিছু নাই আপনাদের যে ভালোবাসা এই দেশের মানুষের যে ভালোবাসা পেয়েছি সেই কারণে আসলে জীবন ডাক্তারে যেদেম জাহিদ হোসেন আমাৰ যিহেতু আমাৰ ৰাজনীতি কৰি ৰাজনীতিতে বিশ্বাস যে সবাই করতে চেয়েছিল সেখানে আওয়ামী তাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সিরিয়ার নেতৃবৃন্দ বাধা নিষেধের কারণে অনেক উপস্থিত হতে পারে নাই এইখানেই চেয়ারের প্রোগ্রাম পেয়েছিল সেখানে ছিলেন আমাদের এই এলাকার মুরব্বী সম্মানিত ব্যক্তি জনাব খলিল মির হেলাল মৌলানা রেনু আক্তার মাকের বিশ্বাস আর। এই মোল্লা সাহেব সহ আরো অনেক মানুষ ছিল তো সেই সময়ে এত লোকwidehat ছিল না এবং দেখেন যে সেই সময় একটা সংবর্ধনায় দোকানা বাধা বিঘ্ন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক সংবর্ধনা পেয়েছি আপনারা দেখেছেন এই গত বছর যখন পুটুখালিতে এসেছিলাম কি অবস্থা তৈরি হয়েছিল ছিলেন না তাদের জন্য আমার দোয়া সর্বশেষ আমার আল্লাহর কাছে চাওয়া হচ্ছে যে এই এলাকা তথা দেশের মানুষ ভালো থাকুক বিপদ আপদ থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করুক রোগ পালাই থেকে আল্লাহ তাদেরকে মুক্ত রাখুক তাদের পরিবার পরিজন নিয়ে যেন তারা সুখে শান্তিতে থাকতে পারে সেই ধরনের